একবার হলেও এইভাবে সাবুদানা শরবতটা তৈরি করে দেখুন, একদম হেলদি আর খেতে এত ভালো লাগে। গরমের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা সাবুদানার শরবত। এভাবে একবার এই শরবতটা তৈরি করলে দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা সাবুদানার শরবত। এই গরমে ঝটপট বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণে রেডি হয়ে যাবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। গ্যাস ধরে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 600 ml এর মতন লিকুইড গরুর দুধ। দুধটা আমি আগে থেকে একটু জাল করে নিয়েছি, এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে শুধু একটু গরম করে নেব। এবারে দুধটা নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি, আর যদিও খুব বেশি ঘন করতে হবে না, তো সেই জন্য আমি এখানে শুধুমাত্র একটু গরম করে নেব দুধটা ফুটিয়ে। তো দুধটা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে দুধটা নিয়েছিলাম আমি 4 কাপ, 4 কাপের জন্য হাফ কাপ চিনি নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো খুব ভালোভাবে নেড়ে ছেড়ে সবকিছু মিশিয়ে নিয়েছি আর চিনিটাও এখন গলে গেছে। এবারে এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এবারে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে অল্প অল্প করে একটু মিশিয়ে নেব এভাবে করে। কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে নেড়ে ছেড়ে 2 থেকে 3 মিনিটের মতন মিডিয়াম আঁচে একটুখানি জাল দিয়ে নেব। আর এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, তাহলে কি দুধের মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে, খেতেও অনেক বেশি ভালো লাগে।
তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের জন্য একটু জাল দিয়ে নিয়েছি। আর এখন দেখুন আগের তুলনায় কিন্তু খুব সুন্দর একটা ক্রিমি ভাব এসে গেছে, এই দেখুন। আর দুধটাও কিন্তু একটু ঘন হয়ে গেছে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নেব ঠান্ডা করার জন্য। এবারে বাটিটা ধরে ভালো করে ঠান্ডা করে নেব। এবারে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা মতো নিয়ে নিচ্ছি জল। জলে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটিয়ে নেব। জলটা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে এখানে ছোট দানা সাবুটা আমি 1 কাপ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় সাবুদানাটা দিয়েও তৈরি করতে পারেন। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর সমানে এভাবে করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে সাবুদানাটা একটু সেদ্ধ করে নেব। এবারে 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম আঁচে একটু জাল দিয়ে নেব। সাবুদানাটা সেদ্ধ হতে 7 থেকে 8 মিনিট সময় লাগবে। আর সাবুদানাটা জাল দেওয়ার সময় একটু সমানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু একটু স্টিকি টাইপের সেজন্য, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। তো খুব ভালোভাবে সাবুদানাটা আমি এখানে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ হয়েছে নাকি সেটা বোঝার উপায় হলো, দেখবেন সাবুদানার কালার পুরো চেঞ্জ হয়ে যাবে, এই দেখুন। এবারে সাবুদানাটা আমি ছেঁকে নেব। এবারে ওপর থেকে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে সাবুদানাটা একটু ধুয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে নর্মাল জল দিয়ে সাবুদানাটা আমি ধুয়ে নিয়েছি। আর সাবুদানাটা ধোয়ার পর দেখবেন পুরো এক একটা সাবুদানা পুরো আলাদা আলাদা হয়ে যাবে। আর এখানে নর্মাল জল দিয়ে ধোয়ার কারণে সাবুদানাটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। এবারে আগে থেকে যে রেডি করে রেখেছিলাম দুধটা, এই দুধের মধ্যে সাবুদানাটা নিয়ে নেব।
ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর এখন কিন্তু দুধটাও একদম ঠান্ডা, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো এখানে সাবুদানাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে কিছু ফল দেব। আপনাদের পছন্দ মতন ফল কিন্তু এই শরবতের মধ্যে দিতে পারবেন, শুধুমাত্র টক ফলগুলো বাদ দিয়ে। প্রথমে নিয়েছি আপেল, আমি একটা আপেলের অর্ধেকটুকু এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কলা, আর একটু পাতলা করে কেটে নিয়েছি কলাগুলো। কিছুটা নিয়েছি আঙ্গুর ফল, কালো আঙ্গুরটা নিয়েছি আর এরকম পাতলা করে কেটে নিয়েছি। সবুজ আঙ্গুরটা নিয়েছি কিছুটা, আর কয়েকটা দিয়ে দিচ্ছি চেরি ফল, দিয়ে দিচ্ছি কিছুটা বেদানা, আর নিয়েছি কিছুটা আমসত্ত্ব। এবারে সবকিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ফলগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলে কিন্তু আজকের এই সাবুদানা শরবতটা একেবারে রেডি। আপনারা চাইলে কিন্তু এই শরবতটা বানিয়ে নর্মাল ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন, যখন খুশি তখন কিন্তু নিয়ে নিয়ে খেতে পারেন। আর অবশ্যই কিন্তু ফল দেওয়ার আগে সাবুদানা, তারপরে সাবুদানার জন্য যে দুধটা রেডি করে রেখেছিলাম ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু ফল দিতে হবে। তো এখানে সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ফলগুলো দেওয়ার জন্য দেখুন কতটা কালারফুল লাগছে, আর খেতেও ভীষণ ভালো লাগবে। একদম হেলদি একটা রেসিপি বলতে পারেন। এবারে সার্ভ করে নিচ্ছি আমি গ্লাসের মধ্যে। আর 4 কাপ দুধ দিয়ে কিন্তু আপনারা 6 থেকে 7 জনের মতন গ্লাস রেডি করতে পারবেন এভাবে করে। আর এখন কিন্তু রেডি হয়ে গেল ভীষণ মজার মুখে লেগে থাকার মতন সাবুদানা শরবত। গরমে যদি এরকম শরবত থাকে তাহলে কোনো কথাই হবে না।
তো বন্ধুরা, আজকে এই সাবুদানা শরবতের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই গরমে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।